আসসালামু আলাইকুম। মার্কেট তো আগামীকালকে আবার সপ্তাহের প্রথম দিন চালু হচ্ছে। তো আজকে যেহেতু বন্ধ আছে, আমি Beximco শেয়ার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। একটা নিউজ আছে Beximco শেয়ারের। আসলে Beximco শেয়ারের আপনার প্রথমে ফান্ডামেন্টালি একটু চেক করে নেই। নিউজটা কিন্তু আজকে বের হয়েছে, আশা করি শুনবেন। পেড আপ ক্যাপিটাল এসছে তার আটশো আটানব্বই কোটি টাকা মাত্র, অথচ তার মার্কেট ক্যাপিটাল করছে দশ হাজার তিনশো চুরাশি কোটি টাকা। হ্যাঁ, তার লং টার্ম লোন আছে চার হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা, শর্ট টার্ম লোন আছে তেরোশো বাহাত্তর কোটি টাকা। তো রিজার্ভ এবং সারপ্লাস আছে সাত হাজার তিনশো পঁচাশি, এদিক থেকে ভালো আছে শেয়ারটা। এখন শেয়ারটার যেটা দাম সেটা হচ্ছে শেয়ারটা পনেরো টাকা থেকে না দশ টাকা থেকে শেয়ারটা একশো পনেরো টাকা পর্যন্ত গেছে। হ্যাঁ, এবং এটাকে কারসাজি করে বাড়ানো হয়েছে। এটা এই বিষয় নিয়ে আলাপ করবো। যে আজকে একটা বিশাল এক তদন্ত রিপোর্ট তৈরি করছে নতুন যে কমিশন আসছে ওনারা Beximcoর। আশা করি Beximcoর এই ইয়েটা আপনারা শুনবেন। যারা এই এখানে বিনিয়োগকারী আছেন তাদের জন্য আসলে একটা মনে হচ্ছে একটা দুঃসংবাদ সামনে অপেক্ষা করতেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ তদন্ত করছে মোট আটজন বিনিয়োগকারী আটশো ছেচল্লিশ কোটি টাকা গেইন করছে। এটা কিভাবে করছে সেটা হচ্ছে তারা সিকিউরিটিজ আইন লঙ্ঘন করে বিভিন্ন কোডে তারা শেয়ারগুলোকে লেনদেন করছে। এটার মধ্যে জড়িত আছে Abdur Rauf, Crescent Limited, F R L Jupiter, কিছু কিছু ব্রোকারেজ হাউস, এরা আসলে এখানে জড়িত আছে। দশই দুই জান দুই জানুয়ারি থেকে দশই মার্চ দুই হাজার বাইশ সাল এই সময়টাতে তদন্ত করে দেখা হয়েছে যে Beximco শেয়ারের এই কয়দিনে দশই জানুয়ারি দুই জানুয়ারি থেকে দশই মার্চ, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস আড়াই মাস, এই আড়াই মাসের মধ্যে দুই হাজার বাইশ সালের তারা চার হাজার চারশো ছয় কোটি টাকার টার্নওভার দেখাইছে। আসলে টার্নওভার কিন্তু এটা হয় নাই, তদন্তে ওটাই বের হয়েছে, টার্নওভার আসলে হয় নাই। যেটা হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন ব্রোকারেজ হাউসকে ফোন দেওয়া হয়েছে। তারা ব্রোকারেজ হাউসগুলোর মালিকগুলো একজন এক এক কোড থেকে শেয়ারগুলোকে Beximco শেয়ারগুলোকে টার্নওভার করাইছে। টার্নওভার করায় তারা তার প্রফিট দেখাইছে। তারা এই সময়ের মধ্যে প্রায় তিনশো উনিশ কোটি টাকা এবং পাঁচশো ছাব্বিশ কোটি টাকা এই আটজন ব্যক্তি এবং প্রতিষ্ঠানে মানে প্রফিট দেখাইছে। প্রফিটটা হয়েছে গেইন, প্রফিট বলতে ক্যাপিটাল গেইন দেখাইছে, কিন্তু এটা হচ্ছে পুরোটাই মানে অবাস্তব, মানে অকল্প মানে কল্পনার বাস্তবের গেইন না, মানে নিজেরা নিজেরা ট্রেড করে কোটে কোটে ট্রেড করে শেয়ারগুলা ভ্যালুয়েশন দেখাইছে, দেখায় তারা এটা দেখাইছে ক্যাপিটাল গেইন। এবং এই আট ব্যক্তি প্রতিষ্ঠান এখান থেকে প্রফিটগুলো তিনশো উনিশ কোটি টাকা বের করে নিয়ে গেছে।
এবং এটা নিয়ে ধরা হয়েছে, এটা নিয়ে তখন তদন্ত একটা কমিটি হয়েছিল Beximco নিয়ে, কিন্তু এটা শিবলি রুবাইয়াতুল ইসলাম এবং সালমান এফ রহমান বন্ধু, যার কারণে এই Beximco শেয়ারের তখন তদন্তটা ফালায় রেখেছে। এটা কিন্তু গত এক বছর আগেই তদন্তটা হয়েছিল, কিন্তু এটা ফালায় রাখা হয়েছে, তদন্ত রিপোর্ট আর করা হয়নি। এখন নতুন কমিশন আসার পরে তদন্ত রিপোর্টটা এখন তারা এই কী বলে তদন্ত করে দেখছে এই অবস্থা Beximco শেয়ার। Beximco শেয়ারের আরেকটা বিষয় আমি বলিনি, সেটা হচ্ছে সালমান এফ রহমান এবং এই যখন এই পাঁচই জানুয়ারির পরে ঘটনা ঘটে, তার আগে দিয়ে তার পরে দু তিনটে শেয়ারের দাম ইয়া কী বলে ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়েছিল। এর মধ্যে Beximco ছিল, যাতে সালমান এফ রহমান তখনও অ্যারেস্ট হয় নাই, যাতে সালমান এফ রহমান শেয়ারগুলো সেল করে দিয়ে বেড়ে যেতে পারে। শিবলি রুবাইয়াতুল ইসলাম এই কাজটা করতে চাইছে, কিন্তু সেটা পরবর্তীতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আটকে দিয়েছে। এ হচ্ছে শিবলি রুবাইয়াতুল ইসলামের সাথে সালমান এফ রহমানের সম্পর্ক এবং Beximco শেয়ারের অবস্থা। এখন আসেন বিনিয়োগকারীদের কি হইতে পারে সামনের দিনগুলোতে এই Beximco শেয়ারে যারা বিনিয়োগকারী আছে। একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পনেরো টাকা শেয়ার, এই শেয়ারটা কিন্তু দশ থেকে পনেরো টাকা থেকে এই শেয়ারটা একশো পনেরো টাকা গেছে। ফান্ডামেন্টালি কিন্তু তার কিছুই এই মুহূর্তে কিছু নেই, সে মাত্র ছিয়াশি পয়সা তার আর্নিংস কোয়ার্টার থ্রিতে, এবং সে নেট অপারেটিং ক্যাশ ফ্লো দুই টাকা তেতাল্লিশ পয়সা নেগেটিভ। আর্নিংয়ের থেকে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা বেশি গুরুত্বপূর্ণ, এটা সবসময় আমি বলি, কারণ আপনার কাছে যদি ক্যাশ টাকাই না থাকে কোম্পানি, তাহলে আপনি ব্যবসা করবেন কীভাবে? তার মানে এই ব্যবসাটা অনেকটা দেউলিয়ার পর্যায়ে চলে গেছে। Beximco, Beximco ফার্মা না, হ্যাঁ Beximco, Beximco ফার্মা অনেক স্ট্রং, এখনও ভালো আছে। তো এই Beximco শেয়ারটা অলরেডি সে দেউলিয়ার দিকে চলে যাচ্ছে। কিন্তু এখন যারা বিনিয়োগকারী আছেন, যদি কোনো কারণে এখান থেকে ফ্লোর তুলে দেয়, তাদের জন্য একটা ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন অপেক্ষা করতেছে। যারা এই Beximco শেয়ারে বিনিয়োগকারী আছেন তাদের জন্য ভয়ঙ্কর একটা দুঃ, যদিও এখানে কমিশন নিয়োগ করা হয়েছে নতুন করে, যেহেতু সালমান এফ রহমান জেলে, কিন্তু ফ্লোর তুলে দিলে এই শেয়ারের যারা বিনিয়োগকারী আছেন তাদের জন্য একটা দুঃস্বপ্ন অপেক্ষা করতেছে ভয়ঙ্করভাবে। তো আপনারা আসলে শেয়ার কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।